কাকদ্বীপ থেকে গঙ্গাসাগর যেতে তৈরি হবে নয়া ব্রিজ, শুরু হলো তার প্রস্তুতি। শুরু হলো কাকদ্বীপ থেকে গঙ্গাসাগর যাওয়ার ব্রিজ তৈরির প্রস্তুতি। এলেন বিভিন্ন প্রতিনিধি দল। এক হাজার চারশো উনষাট কোটি বাষট্টি লক্ষ টাকা ব্যয় চার হাজার সাতশো সাতান্ন মিটার লম্বা এই ব্রিজ। থাকছে চারটি লেন এবং একটি ফুটপাত। দুদিকে গাড়ি চলাচলের রাস্তা থাকছে আট মিটার চওড়া, ফুটপাত হবে দেড় মিটার চওড়া। আগামী চার বছরের মধ্যেই এই সেতুর কাজ শেষ হবে, জানিয়েছেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা। উল্লেখ্য, আগামী ছয় তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে সেতুর কাজ শুরু হবে। চুলকানি সংস্থার আধিকারিকরা আজ সকাল থেকে কাকদ্বীপ এবং কচুবেড়িয়া এলাকায় ব্রিজের প্রস্তুতির সমস্ত জিনিস খুঁটিনাটি খতিয়ে দেখছেন। এতদিন পর খুশি এলাকার মানুষ। গঙ্গাসাগর থেকে কাকদ্বীপ বা কাকদ্বীপ থেকে গঙ্গাসাগর যেতে প্রায় এক থেকে দেড় ঘন্টা নদীপথের ভেসেলেই অপেক্ষা করতে হতো, তাও জল থাকলে। জল না থাকলে ঘন্টার পর ঘন্টা পারাপার বন্ধ। যাত্রী থেকে তীর্থযাত্রীরা পড়ত মহা সমস্যায়। সে সমস্যার কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোটি কোটি টাকা ব্যয় সেতু করার কথা ঘোষণা করলেন।
সাগরদ্বীপে যদি ব্রিজ হয়, সাগরদ্বীপের সমস্ত মানুষেরই উপকার হবে এবং সাগরদ্বীপের উন্নত হবে। সাগরদ্বীপটা হচ্ছে মূল ভূখণ্ড থেকে পশ্চিমবঙ্গ থেকে আলাদা হয়ে আছে মানচিত্র থেকে। যদি ওটা হয়, আমাদের বিশেষ করে ছেলেদের পড়াশোনা, যারা নার্সিং ট্রেনিং নিচ্ছে তারা সময় মতো যাতায়াত করতে পারবে, যারা শিক্ষকরা আছে সময় মতো যাতায়াত করতে পারবে, অসুস্থ পেশেন্ট যারা আছে তারা সময় মতো যাতায়াত করতে পারবে। তারপর হচ্ছে এটা যদি হয়ে যায় সাগরদ্বীপ মানুষের সবারই উপকার হবে। তার থেকে সব থেকে আমরা বিশেষ করে ধন্যবাদ জানাতে পারবো এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তার অক্লান্ত পরিশ্রমের জন্য আমরা দীর্ঘ কয়েক বছর দেখতে এসেছি যে এখানটায় মানুষের পরিবহন ব্যবস্থা খুবই খারাপ, মানুষের যাতায়াতের অসুবিধা হয়। যদি ভেসেলে জল থাকে, জলের সময় আমরা যাতায়াত করতে পারি, যখন জল না থাকে তখন আমাদের ছোটো ছোটো নৌকো করে যাতায়াত করতে হয় নিজেদের দায়িত্ব নিয়ে।
তবে এই ছ তারিখ থেকে হচ্ছে প্রাথমিক কাজ শুরু হবে।
যদি হয় আমাদের খুবই ভালো হয় সেটা।
কেন হয় বলছেন, হবে তো?
না হবে, যদি আপনারা দেখতে পারেন অবশ্যই হবে। সেটা যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন, আশা করি ওনার আশ্বাস কোনোটাই ফেল হয়নি, আশা করি এবারটাও হবে সেটা।
আমরা কতটা আনন্দিত?
আমরা খুবই হান্ড্রেড হান্ড্রেড প্রাউড করি, খুব আনন্দিত সাগরদ্বীপবাসী। শুধু সাগরদ্বীপ নয়, এখান থেকে যারা আসে তাদেরও খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়, বিশেষ করে যাতায়াতে।
আপনার নাম?
এইটুকু যাতায়াতের জন্য হয়তো যদি গাড়ি পথ হয় আমাদের হয়তো চার থেকে পাঁচ মিনিটের সময় লাগে, সেক্ষেত্রে আমাদের এই ভেসেলের জন্য এখানটায় এক থেকে দেড় ঘন্টা কখনো সময় লেগে যায়। সময় মতো এসে ভেসেলের কাছে বসে থাকতে হয়, ভেসেল থাকে না, সেটা খুবই অসুবিধা হয় আমাদের।
আপনার নাম?
প্রণব মমতা সীমাগুরু।
করবে। ইতিমধ্যে আপনারা জানেন যে তিনি গঙ্গাসাগর মেলার সময় এসেছিলেন। পরবর্তীকালে গত সাতাইশ তারিখে আমাদের ক্যাবিনেটে এটা অনুমোদন লাভ করে গেছে।
এবং এই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি, বিগত কয়েক বছর যে পরিমাণ তীর্থযাত্রীরা গঙ্গাসাগর মেলায় নদী পেরিয়ে এরা এখানে এসেছে, সেখানে একটাও মানুষের প্রাণ যায়। প্রয়াগরাজ কুম্ভ মেলাতে সরকারের এত ব্যবস্থা থাকা সত্ত্বেও সেখানে আজকে মৃত্যুর মিছিল হাঁটছে। এটাই হচ্ছে পার্থক্য। আজকের উত্তরপ্রদেশে যোগীনাথ আদিত্যের সরকার, মোদিজি যেখানে নিজে রয়েছেন অমিত শাহ, সেখানে পুলিশ ব্যবস্থা সেভাবে ছিল না। আজকের আমাদের পশ্চিমবাংলার প্রচুর মানুষ সেখানে পদপিষ্ট হয়ে মারা গেছে, কিন্তু আপনারা সাগরে দেখাতে পারবেন না গঙ্গাসাগর মেলা, একটা মানুষ তার প্রাণ হানি হয়েছে। অতএব এই জায়গাতে এই ব্রিজ হওয়ার ফলে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে শুধু নয়, আমাদের অন্যান্য রাষ্ট্র থেকে বহু মানুষ এবারে আসবে। এবং মাঘী পূর্ণিমাতে আমাদের আশা প্রতি বছর আড়াই থেকে তিন লক্ষ লোক হয়, এবছর সেটা বেড়ে হয়তো দশ থেকে পনেরো লক্ষ লোক আসবে। সেই জন্য গতকাল আমাদের জেলা শাসকের উপস্থিতিতে, জেলা পুলিশ সুপারের উপস্থিতিতে, সমস্ত দপ্তরের উপস্থিতিতে এক গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এবং আমাদের ভার্চুয়াল কনফারেন্স হয়েছে, তাতে আমিও অংশগ্রহণ করেছিলাম, যাতে কোনোভাবে যারা আসবে একশো মানুষের প্রাণ না যায় সেই বিষয়ে আমরা অত্যন্ত দায়িত্ব নিয়ে এবছর আমাদের মাঘী পূর্ণিমা যাতে সুষ্ঠুভাবে হয় তার ব্যবস্থা ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে।
ব্রিজের প্রাথমিক কাজ কি শুরু হয়েছে?
কিন্তু যেটি প্রাথমিক কাজ আমাদের ছ তারিখে হবে, হ্যাঁ, কিন্তু ইতিমধ্যে পঁচিশ তারিখে যা যা টেন্ডার ফেলেছিল, এটা তো আপনি জানেন গ্লোবাল টেন্ডার, অতএব সেগুলো বিট ফিট সব দেখা হয়েছে। আর রাইস টোটালটা সার্ভে করেছে, রাইস বলে সংস্থাটা সার্ভে করেছে, এইটার ডিজাইন হয়ে গেছে। এবং আমাদের সম্ভবত আমাদের ওই যে এল, হ্যাঁ ওটাকে কী বলে, কি যারা ব্রিজটা যারা করছে, এল এন টি যারা ব্রিজটা করছে তাদের প্রায় ফাইনাল হয়ে গেছে। তারা ছাড়া এই ধরনের বড় বড় ব্রিজ কেউ করতে পারে না। এরা ভগ্নী নিবেদিতার যে বড় ব্রিজ, দ্বিতীয় হেগলো সেতুর ব্রিজ এরাই করেছে, ওই এল এন টি করেছে। এবং এটা দৈর্ঘ্য হচ্ছে four point one kilometre, budget হচ্ছে পনেরোশো কোটি টাকা।
Thank.